বন্ধুরা, পাবদার রসা করার জন্য এখানে তো দেখতেই পাচ্ছ আমি এখানে সাত পিস ছ পিস মাছ নিয়ে নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি মশলা করার জন্য হাফ চামচ পোস্ত, হাফ চামচ সাদা সর্ষে, রসুন, আর হচ্ছে চার চামচ চার কোয়া রসুন আর কাজু, আর হচ্ছে কিছু স্লাইস করা আদা। তো এটা একটুখানি ভিজলে পরে আমি এটাকে পেস্ট করব। তো চলো, আর নিতে হবে একটা গোটা পেঁয়াজ, পেঁয়াজটাকে কুচি কুচি করে নিতে হবে আর কি। তো বন্ধুরা, এখানে তো তেল আমি দিয়ে দিয়েছিলাম, আমি কথা বলবো না কারণ এদের এই আওয়াজে তোমরা কিছু শুনতে পারবে না, তো আমি কথা বলছি না, শুধু রেসিপিটা দেখাচ্ছি। তো বন্ধুরা, এখানে পাবদার রসা করার জন্য আমি একটা গোটা পেঁয়াজ কুচি করে নিয়ে নিয়েছি, সেটাকে রেড করে একটু ভাজবো। আর নিয়ে নিয়েছি তিনটে কাঁচা মরিচ। আর এই যে এখানে হচ্ছে পেস্টটা নিয়ে নিয়েছি, কাজু, সর্ষে পোস্ত আর হচ্ছে আদার আর রসুনের পেস্ট, এই দেখো নিয়ে নিয়েছি। তো এই দেখো এখানে আমার পেঁয়াজটা বেশ লাল লাল হয়ে ভাজা হয়ে গেছে। আর তোমরা বন্ধুরা, আমি কাজুটা দিয়েছি একটাই কারণে, সেটা হচ্ছে আমি নারকেলের দুধ খুব কম ইউজ করব। তো আর তোমরা যদি চাও যে না নারকেলের দুধটা এক কাপ ইউজ করবে বা হাফ কাপ ইউজ করবে, তাহলে কাজু পেস্ট দেবার কোনো প্রয়োজন নেই। তো বন্ধুরা, এবার এখানে এই যে মশলাটা করেছিলাম, এই মশলাটা এখানে অ্যাড করব। মশলাটা অ্যাড করে ভালো করে পেঁয়াজের সাথে আর এটাকে মিশিয়ে নেব। কিছুই না, এই কাজু পেস্টটা দিলে একটা গ্রেভি হয়, সেই জন্য আর কি কাজু পেস্টটা আমি এখানে ইউজ করেছি। আর নারকেলের দুধটা দেবো, জল আর নারকেলের দুধ অল্পই দেবো। তো চলো বন্ধুরা, এখানে আমি এখন একটু লবণ আর হচ্ছে কাঁচামরিচটা যোগ করে নেব। এই দেখো, এবার একটু লবণ অ্যাড করব। তো বন্ধুরা, একটু হলুদও অ্যাড করতে হবে আর কি, তো এই যে হলুদ অ্যাড করে নিলাম। আর একটু এখানে ধনে গুঁড়ো অ্যাড করব। তো এই যে খুব কম পরিমাণে আর কি ধনে গুঁড়ো দিলাম, খুব একটা বেশি আমি দেবো না এখানে। আর দিয়ে নিচ্ছি বন্ধুরা এই যে লবণ, খুব অল্পই দিলাম সব কিছুই, পরে আবার অ্যাড করবো আর কি। তো চলো বন্ধুরা, এই মশলাটা ততক্ষণ কষে যাক, তারপর আমি তোমাদের সাথে আবার দেখা করতে আসছি। ততক্ষণে আমি যেহেতু আমার কাছে টমেটো নেই, আমি টমেটোর পিউরি বের করতে পারবো না, সেহেতু আমি এখানে একটা সস নিয়ে নেব, দু চামচ সস এখানে আমি নিয়ে নেব। আচ্ছা বন্ধুরা, বেশ সুন্দর কালার চলে এসছে। এবার এই যে টমেটো পিউরিটা, মানে টমেটো সসটা আমি এখানে অ্যাড করব।
আর এই যে মশলার বাটিটা যেটা রয়েছে দেখছো বন্ধুরা, এটা আমি যখন ঝোলটা রান্না করব তখন আমি আর কি দেবো। আর আমি এখানে একটু লঙ্কার গুঁড়োও অ্যাড করে নিয়েছি। এবার এগুলো সব শুদ্ধ ভালো করে কষতে হবে যাতে সুন্দর একটা গ্রেভি বের হয় আর কি। তো বাট সুন্দর একটা সেন্ট এসে গেছে। তো বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ কালারটাও কিন্তু খুব সুন্দর একটা এসছে। তো বন্ধুরা মশলাটা কষুক, তারপরে আবার যখন মশলাটা কষে যাওয়ার পর এটাকে একটা রসাটা তৈরি করব তখন আবার আমি তোমাদের সাথে এটা শেয়ার করছি। বন্ধুরা এখানে আমি ওই মশলার জলটা আর কি দিয়ে দিয়েছিলাম, যে বাটি ধোয়া জলটা ছিল সেটা আমি দিয়ে দিয়েছিলাম। এবার এই যে এখানে আমি এই যে অল্প একটু নারকেলের দুধ নিয়েছি, কারণ এটা তো খুব ভারী হয় তাই তো অল্প একটু নিলাম। এটা দিয়ে কি হয়, ভালো গ্রেভি হবে, সুন্দর একটা গ্রেভি হবে। তোমরা এটা হোমমেড নারকেলের দুধও করতে পারো, বাড়িতে নারকেলটাকে ওই নারকেল কুড়ে সেটা থেকে মিল্কটা বের করে নিতে পারো, কিন্তু আমি তা করিনি। আমি এই যে একটা হোমমেড কোকোনাট মিল্ক কিনেছিলাম, তো সেটা দিয়েই আর কি আমি করছি এটা। তো এখানে গ্রেভিটা ততক্ষণ রেডি হোক আস্তে আস্তে। দেখতেই পাচ্ছ বন্ধুরা কি সুন্দর একটা সুন্দর কালার এসছে মিষ্টি। তো চলো এই গ্রেভিটা রেডি। বন্ধুরা এখানে এই দেখো আমি এটার কষতে দিয়ে দিয়েছি আর কি, জল অ্যাড করে দিয়ে দিয়েছি। এবার এখানে আমি মাছটাকে অ্যাড করব। তো চলো মাছগুলো অ্যাড করে নিই। তো বন্ধুরা আমার সবকটা মাছ এখানে দেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছ এই দেখো। এবার মাছগুলো একটু গ্রেভির সাথে মিশে গেলে মাছগুলো একটু গ্রেভির সাথে মিশে গেলে আমি এগুলোকে নামিয়ে সার্ভ করে ফেলবো। তো চলো বন্ধুরা একটু এটা হোক, তারপর নামিয়ে আমি দেখাচ্ছি তোমাদেরকে লুকটা কেমন হচ্ছে। হ্যালো বন্ধুরা, আজকের পাবদার রসা তোমাদের কেমন লাগলো? আর তোমরা এটা বানিয়ে বাড়িতে ট্রাই করে দেখতে পারো। এটা একটা মানে খুব সুন্দর একটা রেসিপি। আর এটার সাথে গন্ধরাজ পোলাও বা গরম ভাত, ফ্রাইড রাইস, যেটা ইচ্ছা সেটার সাথেই তোমরা এটা খেতে পারো। অসম্ভব সুন্দর একটা রেসিপি হয়েছে আর কি, আমি নিজেই বলছি আর কি, আমার এতটাই ভালো লাগছে। তো তোমরা বাড়িতে ট্রাই করে দেখতে পারো, আশা করি ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করো। আর কমেন্ট বক্সে অবশ্যই বলো তোমরা যদি এটা করে থাকো বাড়িতে, বা কেউ যদি এটা আগে খেয়ে থাকো তো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। তো চলো আজকের মতো এখানে আমি বিদায় নিচ্ছি।